বিশ্বের শান্তির জন্য একসঙ্গে কাজ করবেন নোবেলজয়ী দুই রাষ্ট্র ও সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং জোসে রামোস হোর্তা। যৌথ সংবাদ সম্মেলনে তারা বলেছেন, শান্তিপূর্ণ অমীমাংসিত বহু সমস্যার সমাধান করা সম্ভব। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চার দিনের সরকারি সফরে বাংলাদেশে এসেছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা। হোর্তা পূর্ব তিমুরের দ্বিতীয় প্রেসিডেন্ট। উনিশশো ছিয়ানব্বই সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী তিনি। ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে হোসে রামোসকে গার্ড অফ অনার প্রদান করা হয়। সেনাকুঞ্জে পৌঁছালে পূর্ব তিমুরের প্রেসিডেন্টকে স্বাগত জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। এরপর প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন হোসে রামোস হোর্তা। পরে সংবাদ সম্মেলনের আগে দুই দেশের ভিসা অব্যাহতি সংক্রান্ত চুক্তি ও ফরেন অফিস কনসালটেশনের জন্য একটি সমঝোতা স্মারক সই হয়। যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন দুই নেতা। প্রধান উপদেষ্টা বলেন, পূর্ব তিমুর গঠনে বাংলাদেশি শান্তিরক্ষী মিশনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
Work together. So similarly, East Timor can be very helpful for us to play a role, mediating role between uh, Myanmar and Bangladesh.
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা জানান, Rohingya সংকট নিরসনে পূর্ব তিমুরের president সহায়তার আশ্বাস দিয়েছেন।
Repatriate all the Rohingyas from Bangladesh to back to Myanmar. So, and they are very close, they know each other very well, the leaders of uh, Myanmar His Excellency.
Rohingya সমস্যা সমাধানে দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে Bangladesh. কিছুদিনের মধ্যেই আসিয়ানের সদস্য হবে Purba Timur.
So, and also, he is known as a great diplomat in the international circuit.
Rohingya সংকট সমাধান কিভাবে করা যায় সে বিষয়ে পূর্ব তিমুরের president সাহায্য করবেন বলে জানিয়েছেন।
So I hope uh, uh, we are looking forward to take advantage of that. Uh,
সংবাদ সম্মেলনে ডক্টর Mohammad ইউনূসকে প্রশংসায় ভাসিয়েছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট।
Transition and transformation, uh, led by uh, one of the most recognizable face in the world, recognizable name, led by one of the most uh, respected, esteemed uh, leader in the world.
বলেছেন, বিশ্বে তিনিই একমাত্র ব্যক্তি যার বহু যোগ্যতা রয়েছে। দুই নেতা বিশ্ব গঠনে একসঙ্গে কাজ করবেন বলেও জানান তিনি।
Uh, I, uh, uh, the other day, a few weeks ago, uh, when I was reading again about uh, uh, my friend and uh, mentor, Muhammad Yunus, I noticed he has more than one hundred uh, honorary
পৃথিবীতে সম্ভবত doctor ইউনূসই একমাত্র নেতা যার এত যোগ্যতা রয়েছে। doctor Mohammad ইউনূসের শতাধিক ডিগ্রি রয়েছে, যা বিস্ময়কর। পৃথিবীতে সম্ভবত তিনি একমাত্র নেতা যিনি এত সম্মানিত এবং এমন শক্তিশালী academic যোগ্যতা রয়েছে। সামনের দিনে আমরা বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী।
সংবাদ সম্মেলনে দুই দেশের নেতাই বলেছেন, বাংলাদেশ এবং পূর্ব তিমুরের মধ্যে যে সম্পর্ক রয়েছে তা আরও ঘনিষ্ঠভাবে এগিয়ে যাবে। Mostafa Mallick, Channel I, Dhaka.